আগরতলা শহরের রাজপথে বাজি পটকা ফাটিয়ে বিজেপি কর্মীদের উল্লাস। সপ্তম রাউন্ড গণনা শেষে আগরতলা 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার 17,915 ভোটের ব্যবধানে তার ইন্ডিয়া জোটের প্রতিদ্বন্দ্বী প্রার্থী রতন দাস থেকে এগিয়ে রয়েছেন। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব 8,34,469 ভোটের ব্যবধানে তার ইন্ডিয়া জোটের প্রতিদ্বন্দ্বী প্রার্থী আশিস কুমার সাহা থেকে এগিয়ে রয়েছেন। পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা তার ইন্ডিয়া জোটের প্রতিদ্বন্দ্বী প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের থেকে 7,61,320 ভোটে এগিয়ে রয়েছেন। বিজেপি প্রার্থীদের রেকর্ড সংখ্যক ভোটের ব্যবধানে জয়লাভের কথা শুনতে পেয়ে সকল বিজেপি কর্মী সমর্থকেরা আগরতলা শহরের রাজপথে বাজি পটকা ফাটিয়ে মুখে গেরুয়া আবির মেখে আনন্দে উল্লাসে মেতে উঠলেন।
সকলেই খুবই আনন্দিত এবং এই জয় প্রত্যাশিত জয়, কারণ আমরা কাজের নিরিখে আমরা এই জয়ের আশা করেছি। আমরা ভোটের রাজনীতি করি না, আপনারা সবাই জানেন। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, প্রত্যেকটি কার্যকর্তা আমরা সারা বছর জনগণের সঙ্গে থাকি, জনগণের পাশে থাকি, সামাজিক কাজে আমরা লিপ্ত থাকি এবং আমরা জানতাম যে আমরা এই জয় প্রত্যাশিত এবং আমরা এই জয় আমরা বিপুল বিপুল ভোটের ব্যবধানে আমরা জয়যুক্ত হব। এবং আপনারা দেখতেই পাচ্ছেন, চিত্র এখন পরিষ্কার। জনগণ বিরোধী দলকে প্রত্যাখ্যান করেছেন, বিসর্জন দিয়েছেন এবং আর 2 ঘন্টা পরে বিরোধী দলরা আর আমাদের ভূমিতে দাঁড়িয়ে রাজনীতি করার মতো জায়গা পাবে না।
বিশ্বাস ছিল আমরা প্রচুর পরিমাণে ভোটে জয়ী হব। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের যে গ্যারান্টি দিয়েছে, সেই গ্যারান্টি মাফিক আমরা আজকে প্রচুর পরিমাণে ভোটে জয়ী হয়েছি। আমাদের যশস্বী প্রধানমন্ত্রীকে আমরা ভগবান হিসেবে পেয়েছি। আমরা চাই আমাদের ভগবান আরও বিরাট অনেক দিন থাকুক, আমরা ওনার আদর্শে চলতে পারি, ওনার কাছ থেকে কিছু শিখতে পারি। আজকের দিনে আমাদের
এবছর পশ্চিমবাংলায়ও গান প্রচুর পরিমাণে বাজছে, তো সেটা আমার বাড়তি আশীর্বাদ জনগণের। এবং 2016 সাল থেকে আজকে মনে হচ্ছে না, পরিশ্রম আস্তে আস্তে সফল হচ্ছে মনে হচ্ছে, শিওর নয়, পরিশ্রমটা খুশি লাগে আর কি।
ছিল, অনেক ভালো রেজাল্ট হয়েছে। 10 বছর পরও মানুষ মোদিজির প্রতি, ভারতীয় জনতা পার্টির প্রতি এত আস্থা, এত বিশ্বাস রেখেছে। ভারতবর্ষের ইতিহাসে বলা যায় অনেকটা ইদানিংকাল যদি আমরা দেখি যে এবার প্রথম বলবো যে 10 বছর পরও একটি সরকারের উপর, একটি মানুষের উপর মানুষের এত আস্থা। আমাদের রাজ্য আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, আমাদের যিনি প্রার্থী পূর্ব ত্রিপুরায় সত্যি আমি এক্সাক্ট খবরটা এখনো পাইনি, আমি জাস্ট বেরোলাম। আমাদের প্রার্থী যিনি অনেক বেশি ভোটে, মানে রেকর্ড সংখ্যক ভোটে উনি জয়ী হচ্ছেন। রামনগর ভীষণভাবে ব্যাপক ভোটে উনি জয়ী হয়েছেন আমাদের দীপক মজুমদার মহোদয়। এবং আমি বিশেষভাবে খুশি, দেখুন আপনারা প্রত্যেকে জানেন 6 আগরতলায় আমি কাজ করেছিলাম। যেহেতু ওই এলাকায় আমি ওই ক্যান্ডিডেট ছিলাম একটা সময়, বিধানসভা নির্বাচনে মানুষ আমাকে আশীর্বাদ করেছিল, আমি জিততে পারিনি, কিন্তু ওই জায়গায় যে আশীর্বাদটা পেয়েছি তার জন্য থেকে আমি অনেকটা ধরে রাখার কাজ করেছি। তো এবার আমাদের 6 আগরতলা সম্পূর্ণ যে নিষ্ঠাবান যারা কার্যকর্তা, প্রত্যেকের অক্লান্ত পরিশ্রম, আজকে 6 আগরতলা প্রত্যেকটা বুথে আমরা জয়ী হয়েছি, ব্যাপকভাবে জয়ী হয়েছি। তার জন্য 6 আগরতলা প্রত্যেক গণদেবতা, প্রত্যেক কার্যকর্তা এবং আপামর ত্রিপুরাবাসীকে আমি হৃদয় থেকে অভিনন্দন জানাই।